সালামু আলাইকুম, আবারও আপনাদেরকে Technical Analysis চ্যানেলের পক্ষ থেকে স্বাগতম। তো বন্ধুরা, আজকে অনেক ভাই আসলে কমেন্টের মাধ্যমে জানতে চাইছেন যে এসি মোটরগুলো যেগুলো আছে, অর্থাৎ পানির যে পাম্পগুলো আছে, তো এগুলো খুঁটিনাটি বিষয় সম্পর্কে আজকে আপনাকে ধারণা দেওয়া আপনাদের ধারণা দেওয়ার চেষ্টা করবো ইনশাআল্লাহ। এবং অনেক ভাই জানতে চাইছেন যে এখানে ক্যাপাসিটার কীভাবে লাগাবেন। এখানে ক্যাপাসিটার লাগানোর অবশ্যই কিছু ব্যাপার স্যাপার তো অবশ্যই আছে। তো গতকাল থেকে এক ভাই আসলে অনেক কমেন্টের মাধ্যমে অনেক রিকোয়েস্ট করতেছেন একটা ভিডিওর জন্য, তো সেই জন্য এই ভিডিওটা নিয়ে আজকে হাজির হলাম আপনাদের সঙ্গে। সেই সাথে আপনাদেরকে জানানোর চেষ্টা করব এবং খুবই আন্তরিক দুঃখের সাথে জানাচ্ছি যে এই যে আইপিএসগুলো, যেটা ভিডিও আপনাদেরকে আমি দেখাতে চাইছিলাম, কিন্তু আসলে সময় স্বল্পতার কারণে এবং আজকের প্রচুর পরিমাণ ব্যস্ততার কারণে দেখাইতে পারি নাই। এই যে আইপিএস কিন্তু আমরা এটা রেডি করছি এবং আপনাদেরকে যেটা দেখাইছিলাম ওইটা রেডি করে অলরেডি আমরা ডেলিভারি দিয়ে দিচ্ছি ইনশাল্লাহ। এটা চলতেছে একটা হোটেলে এবং এইটা আমরা গতকালকে প্রস্তুত করলাম এবং এটা আমাদের দোকানের যে আইপিএস যেটা, এই যে এটা দেখি রে, এই যে এইটা আমরা দোকানে চালাই মাইক্রোটেকে সাতশো ভিএর আইপিএস। তো এইটাকে অফ করে আমরা এইটা চালাচ্ছি বর্তমানে আইপিএস সুইচটারে। তো এইটা আমরা বর্তমানে চালাচ্ছি, এই যে অন করে দিলাম ইউপিএস। তো এই যেখানে আমাদের অটো ব্যাটারি দিয়ে খুব সুন্দর চলে। তো এই ধরনের বিস্তারিত ভিডিও আপনাদের যদি প্রয়োজন হয় তো অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন, আমরা পরবর্তীতে হয়তো বা এই বিষয় নিয়ে আলোচনা করার চেষ্টা করবো ইনশাআল্লাহ। তো দেখেন এই আইপিএসটা টেস্টিং চলতেছে, খুব ভালো সার্ভিস দিচ্ছে ইনশাআল্লাহ, আমরা ইতিমধ্যে চালাইলাম। তো আপনাদেরকে আজকে দেখাবো এই যে পাম্প। তো এইটা হচ্ছে এই যে পাশেরটা, এটা হচ্ছে মদিনা পাম্প এবং ওই পাশেটা হচ্ছে gazi পাম্প। তো এগুলার সিস্টেম একই। তো যেহেতু ভাই ইন্ডিভিজুয়ালভাবে gazi পাম্পের কথা বলছে, সেজন্য আমরা গাজিটাকে দেখাবো ইনশাআল্লাহ। এই পাম্পটা ওঠা। তো দেখেন আমরা এই যে পাম্পটা এখানে তুলে নিলাম এবং সর্বপ্রথম আপনাদেরকে যদি একটু নেম প্লেটটা দেখাই, এদিকে এ পাশে দেখা আছে পাম্প মডেল দেওয়া আছে, ঠিক আছে। তারপরে এখানে দেওয়া আছে কিউ টেন ডিভাইডেড বাই বাউন্ন লিটার পার মিনিট আর কি। তো এখানে হর্স পাওয়ার দেওয়া আছে, এইচপি ওয়ান এইচপির মোটর, এটা zero point seven five kilowatt, না sorry zero point five five kilowatt দিছে। এবং এই যে দেখেন এখানে সি দেওয়া আছে, সিতে হচ্ছে ক্যাপাসিটার, ক্যাপাসিটার হচ্ছে ষোলো ইউএফ, মানে ষোলো মাইক্রোফ্যারাডের ক্যাপাসিটার আছে। তো আমরা সর্বপ্রথম এই ঢাকনাটাকে খুলে নেব, খুলে নিলাম। নেওয়ার পরে দেখেন এখানে অরিজিনাল ক্যাপাসিটার এখনও আছে, gazi পাম্প লেখাই আছে ক্যাপাসিটারে, মানে যেই যে পাম্প সেই পাম্পেরই ক্যাপাসিটার তারা ইউজ করে। অরিজিনালটা যদি থাকে মদিনা হলে মদিনা থাকে, gazi হলে gazi থাকে, অন্যান্য পাম্পেরই সেম কন্ডিশনে থাকে। তো এই যে আমরা এটা খোলার সময় উভয়টা এটা খোলার সময় অবশ্যই আমরা এইভাবে তো খুলে নিব, এবং খোলার সময় আমরা এখানে মার্ক করে নিব। কি মার্ক করে নিব সেটা আপনাদেরকে জানাচ্ছি। এই যে দেখেন এখানে রানিং এবং স্টার্টিং কয়েল, যেমন আমরা বিএলডিসি যে মোটরগুলো বাধাই করি সেগুলোর ক্ষেত্রে তো ক্যাপাসিটার থাকে না, আর এই মোটরগুলোর ক্ষেত্রে রানিং এবং স্টার্টিং যে কানেকশনটা আছে এটা আমরা দেখে নেব। দেখেন হলুদ তারটা আমাদের এই পাশে আছে, এটা সরাসরি এই এই এইটার সঙ্গে এটা কিন্তু শর্ট করা থাকে, আর এই পোলগুলার সঙ্গে এই পোলগুলা এটা কিন্তু ক্যাপাসিটারের মাধ্যমে সিরিজে কানেকশন করা থাকে, এবং এই ক্যাপাসিটারটার মাধ্যমে আমাদের স্টার্টিং কয়েলটা সিরিজে কানেকশন করা থাকে মেন লাইনের সঙ্গে। তো আমরা এখন এটা খোলার সময় অবশ্যই দেখে নিব যে এইটা কোন পাশে আছে। এইটা এই পাশে যেটা আছে, এই পাশে যে হলুদ তারটা যেটা আছে, এটা আমাদের রানিং কয়েল, এবং যেটা লাল তার আছে সেটা হচ্ছে আমাদের স্টার্টিং কয়েল। আমরা এটা দেখার সময় খুলে নেব, অবশ্যই দেখে খুলে নেব। আর যদি বাই চান্স আমরা ভুলবশত খুলে ফেলি, যে খুলে ফেলছি আমরা দেখি নাই বা দেখতে পারি নাই, সেক্ষেত্রে পরবর্তীতে আমরা এই যে ডিজিটাল যে মিটারগুলো আছে এই মিটারগুলোর মাধ্যমে কিন্তু পরিমাপ করেও বাইর করতে পারবো যে কোনটা রানিং এবং কোনটা স্টার্টিং কয়েল। তো সেই বিষয়টাই আপনাদেরকে এখন পরিমাপ করে আমি দেখাবো যে কীভাবে আমরা রানিং এবং স্টার্টিং কয়েল যদি ভুলবশত খুলে ফেলি কীভাবে আমরা বের করব। তো বন্ধুরা যেটা বলতেছিলাম যে আমরা কিভাবে এটা বাইর করব, তো দেখেন আমরা সর্বপ্রথম এটাকে মিটারটাকে বাজার মোডে নিয়ে নিলাম। নেওয়ার পরে এইখানে এই যে দেখেন লাল তারটা, এখানে এটা কিন্তু কমন, এটা কমন, আমরা কমনে যে কোনো একটা এটার প্রপ ধরে নিলাম। নেওয়ার পরে আমাদের এখানে স্টার্টিং কয়েলের মানটা কম দেখাবে এবং মিটারে, এবং রানিং কয়েলের মান মানটা বেশি দেখাবে। তো আমরা এখন জানি না, মনে করি যে আমরা জানি না যে কোনটা রানিং এবং কোনটা স্টার্টিং, এখন আমরা পরিমাপ করে বের করব। তো আমরা এখন যে কোনো একটা তার এখানে কমনে একটা ধরলাম, উপরে উঠে দেখা না একটু যেন দেখা যায় একটু।
তো আমরা এই যে কমনে একটা ধরলাম, ধরার পরে আমরা যে কোনো একটা তারে ধরতেছি এখন। তো দেখেন এটাতে মাপ দেখাচ্ছে আমাদের সিক্স পয়েন্ট এইট, আপনারা দেখতে পাচ্ছেন আশা করি। এই যে দেখেন সিক্স পয়েন্ট এইট। আমরা এখন আমরা বাকি যে একটা তার আছে সেটাতে ধরবো। এখন সেটাতে ধরলাম, দেখেন এটাতে তেরো পয়েন্ট সাত, থার্টিন পয়েন্ট সেভেন মান দেখাচ্ছে। তাহলে যেটাতে মান বেশি দেখালো সেটা হচ্ছে আমাদের স্টার্টিং কয়েল, এবং যেটাতে মান কম দেখালো সেটা হচ্ছে রানিং কয়েল। তো এই গেল বিষয়। এখন এটা আমরা সাইড করলাম। এখন আমরা এই ক্যাপাসিটারটা পরিমাপ করব যে আমাদের ক্যাপাসিটারটা ভালো আছে কিনা। তো ক্যাপাসিটারটা পরিমাপ করার পরে করার জন্য আমরা সর্বপ্রথম সর্বপ্রথম আমাদেরকে সিরিজে পরিমাপ করে দেখাচ্ছি। এই যে আমরা সিরিজে লাইন দিলাম, সিরিজে আমরা লাইন দিলাম। লাইন দেওয়ার পরে আমরা দুই পাশে দুইটা তার ধরবো, এই পাশে একটা ধরলাম এবং ওই পাশে একটা ধরলাম। তো দেখেন এখানে বাতিটা জ্বলতেছে, ঠিক আছে। কিছুক্ষণ আমরা ধরে রাখবো। এই যে ধরে রাখার পরে আমরা যখন এখন যদি একটা কোনো কিছু দিয়ে এখানে একটা ফায়ার দেই, দেখেন ফায়ার যদি করে সেক্ষেত্রে আমরা বুঝবো যে ভালো আছে। এই যে দেখেন ফায়ার করলো, এই ফায়ারটা যে পরিমাণ করলো এটা কিন্তু মোটামুটি একটা ভালো ধরনের ফায়ার দিল। যদি ফায়ার কম করে, অল্প করে বা করে না, সেক্ষেত্রে কিন্তু আমরা বুঝবো যে আমাদের ক্যাপাসিটার নষ্ট। আর সবচেয়ে বেটার যেটা হয় সেটা হচ্ছে যদি আপনার কাছে ক্যাপাসিটার পরিমাপ করা মিটার থাকে। যেমন আমরা এটা আপনাদেরকে একটা পদ্ধতি দেখাইলাম, যেটা যদি আপনার কাছে মিটার না থাকে সেক্ষেত্রে আপনারা এইভাবে এটা বাই করতে পারেন। আর মিটারটা বেরিয়ে হলুদ মিটারটা। আর যদি আপনার কাছে ক্যাপাসিটার পরিমাপ করার মিটার থাকে, যেমন আমরা কিন্তু এইভাবে দেখি না, আমরা সরাসরি ক্যাপাসিটার পরিমাপ করার যেহেতু আমাদের কাছে মিটার আছে, তো আমরা সরাসরি ক্যাপাসিটার পরিমাপ করি। তো দেখেন এখানে ক্যাপাসিটার পরিমাপ করার জন্য এই যে দেখেন দুইটা সমান দাগ আছে, ক্যাপাসিটারের যে সিম্বলটা আছে সেটা দেওয়া আছে এখানে। তো আমরা এখানে সেট করে নিচ্ছি, এই যে ক্যাপাসিটার সেট করে নিলাম মিটারটা আমরা। তো আমরা এখন ঠিক সেমভাবে দুই পাশে দুইটা পোলে আমরা ধরতেছি। দেখেন মান দেখাচ্ছে আমাদের কত, বারো পয়েন্ট বাষট্টি। তার মানে এই ক্যাপাসিটারটা ওইভাবে কিন্তু এইভাবে বোঝা না, ক্যাপাসিটারটা দুর্বল আছে, এই ক্যাপাসিটারটা দুর্বল আছে, কিন্তু এটা দিয়েও মোটরটা চলবে। ষোলোর জায়গায় বারো আছে, দুর্বল আছে ক্যাপাসিটারটা, চেঞ্জ করে দিলে ভালো হবে। কিন্তু যদি আমরা এই ক্যাপাসিটারটাও লাগাই তারপরেও কিন্তু মোটরটা চলবে। তো আমরা এইটা দিয়েই আপনাদেরকে লাগিয়ে চালায় দেখাচ্ছি ইনশাআল্লাহ। তো দেখেন আমরা এখন যদি আমরা আগেই খুলে ফেলি যে আমরা জানি না কোনটা রানিং কোনটা স্টার্টিং, সেক্ষেত্রে পরিমাপ করে তো আমরা বের করবোই। আর যদি আমরা ওইটা আগে না খুলি সেক্ষেত্রে অবশ্যই আমরা দেখে খুলবো যে কোনটা ডান পাশে আছে কোন তারটা বাম পাশে আছে। এবং এইখানে যে কালো তারটা আছে এটা কিন্তু এই পোলে শর্ট করা আছে, অর্থাৎ এইখানে আমাদের রানিং যে কয়েলটা আছে এটা সরাসরি আমাদের লাইনের সঙ্গে অর্থাৎ কারেন্টের সঙ্গে সরাসরি এটাকে শর্ট করা থাকে, আর যেটা স্টার্টিং কয়েল আছে সেটা কিন্তু এই ক্যাপাসিটারের মাধ্যমে সিরিজে কানেকশন করা থাকে। তো আমরা যদি এটা উল্টাপাল্টা লাগাই সেক্ষেত্রে কিন্তু আমাদের মোটরটা সাউন্ড করবে, ভু ভু সাউন্ড দেবে, কিন্তু ভাইব্রেট করবে মোটরটা, কিন্তু মোটরটা চলবে না। তো আমরা যদি এখন এটাকে লাইনে দেই তাহলে আশা করি আপনারা শুনতে পাচ্ছেন মোটরটি চলতেছে এবং খুব সুন্দর সাউন্ড। তো আশা করি আপনারা বুঝতে পারছেন। তো এই ক্ষেত্রে আবার আরেকটা সমস্যা হয়, সেটা হচ্ছে এই সমস্যাটা কথা বলে দিই আপনাদেরকে। অনেক সময় দেখা যায় যে আপনারা দেখবেন যে মোটরের কোয়েল পুরা যায় নাই, মোটরের কোয়েল পুরা যায় না, বিশেষ করে এসিআই পাম্পগুলোর ক্ষেত্রে মোটরের কোয়েল পুরা যায় না, কিন্তু আপনার ক্যাপাসিটার ভালো আছে, মাপ দিয়ে দেখছেন, লাগাচ্ছেন, কিন্তু চলতেছে না। সেক্ষেত্রে আপনি করবেন কি, মোটরের কোয়েলটা খুলে নেবেন, যে তারটা ভিতর থেকে শর্ট করা আছে অর্থাৎ স্টার্টিং এবং রানিংয়ের যেটা কমন করা আছে সেটা খুলে দেবেন। দেওয়ার পরে আপনি দুই কোয়েলে ধরে দেখবেন যে দুই কোয়েলের ভিতরে আপনার কোয়েল টু কোয়েল শর্ট আছে কিনা। যদি কোয়েল টু কোয়েল আপনার শর্ট থেকে থাকে সেক্ষেত্রে কিন্তু আপনার আপনি যখন লাইন দিবেন আপনার ক্যাপাসিটি ভালো আছে, কোয়েল দেখতে ভালো আছে, পরিমাপ করবেন তাও ভালো দেখাবে, কিন্তু আপনার ক্যাপাসিটার ভালো লাগানো সত্ত্বেও এটা কিন্তু আপনার চলবে না। তো আশা করি আপনারা বিষয়টি বুঝতে পারছেন। তো আজকে এ পর্যন্ত বিদায় নিচ্ছি। আপনারা সবাই ভালো থাকবেন, আপনাদের সুস্থতা কামনা করে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।